বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটিতে আমরা ছয় দফা আন্দোলন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ছয় দফা আন্দোলন হয় উনিশশো ছেষট্টি সালে। তো এখানে আমি শুরুতেই সাতটি প্রশ্ন, যেই প্রশ্নগুলো বিভিন্ন বিসিএস পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি। ঐতিহাসিক ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? ছয়চল্লিশতম বিসিএস এর প্রশ্নটি আসছে। উত্তর হবে প্রতিরক্ষা ও পররাষ্ট্র। ছয় দফা দাবিতে প্রতিরক্ষা এবং পররাষ্ট্র এই দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল। দুই নম্বর যে প্রশ্নটি, ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিব রহমানের শেখ মুজিবুর রহমানের আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেই প্রশ্নটি ছত্রিশতম, চুয়াল্লিশতম এবং পঁয়তাল্লিশতম বিসিএস এ আসছে। উত্তর হবে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সাল। ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সাল। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? তেতাল্লিশতম বিসিএস এ আসছে প্রশ্নটি। তিনটি দফা ছিল অর্থনীতি বিষয়ক। ঐতিহাসিক ছয় দফা দাবিতে যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না, একচল্লিশতম বিষয় বিসিএস এ আসছে প্রশ্নটি, বিচার ব্যবস্থা ছয় দফা দাবির মধ্যে ছিল না। আর পাঁচ নম্বর যে প্রশ্নটি, আওয়ামী লীগের ছয় দফা পেশ করা হয়েছিল, এটি চল্লিশতম বিসিএস এ আসছে প্রশ্নটি, উনিশশো ছেষট্টি সালে। ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করা হয় উনিশশো ছেষট্টি সালের কোন মাসে? ফেব্রুয়ারিতে ঘোষণা করা হয়। ঐতিহাসিক ছয় দফা দাবিকে কিসের সাথে তুলনা করা হয়? ঐতিহাসিক ছয় দফা দাবিকে ম্যাগনা কার্টার সাথে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। তো এখানে গুরুত্বপূর্ণ যে তথ্যকণিকা রয়েছে সেটি হচ্ছে, গুরুত্বপূর্ণ তথ্যকণিকাগুলো এখন দেখি। ছয় দফা রচিত হয় লাহোর প্রস্তাবের ভিত্তিতে এবং ছয় দফাকে বলা হয় বাঙালির ম্যাগনা কার্টা। তো ছয় দফার দাবিগুলো নিম্নরূপ। ছয় দফা দাবিগুলো অনেক সময় আমরা বিভিন্ন ধরনের ভাইবা প্রশ্ন বা রিটেন পরীক্ষাতে দেখে থাকি। এক নম্বর দাবি হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন, প্রাদেশিক স্বায়ত্তশাসন বা ফেডারেল রাষ্ট্র। দুই নম্বর দাবি প্রতিরক্ষা ও পররাষ্ট্রবাদের সকল বিষয়ক প্রাদেশিক সরকারের গুরুত্বপূর্ণ ক্ষমতা। তো এই প্রশ্নটি আমরা যদি লক্ষ্য করি, একটি এই প্রশ্নটি ছেচল্লিশতম বিসিএস এ আসছে। ছেচল্লিশতম বিসিএস এ যে প্রশ্নটি ছিল, ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুইটি বিষয় কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র।
তো এখানে যে বিষয়টি রয়েছে, দ্বিতীয় দাবি ছিল প্রতিরক্ষা ও পররাষ্ট্রবাদের সকল বিষয়ে প্রাদেশিক সরকারের পূর্ণ ক্ষমতা। তৃতীয় দাবি ছিল পৃথক ও সহজে বিনিময়যোগ্য মুদ্রা, আলাদা কেন্দ্রীয় ব্যাংক। পৃথক ও সহজে বিনিময়যোগ্য মুদ্রা, আলাদা কেন্দ্রীয় ব্যাংক। চতুর্থ, কর ধার্য ও শুল্ক আদায়ের ক্ষমতা, কর ধার্য ও শুল্ক আদায়ের ক্ষমতা। পঞ্চম, বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা, আমদানি ও রপ্তানি পৃথক পৃথক হিসাব। ষষ্ঠ দাবি ছিল প্যারা প্যারামিলিটারি বাহিনী গঠন করা, প্যারামিলিটারি বাহিনী গঠন। তো এইখানে যেই গুরুত্বপূর্ণ বিষয়, রাষ্ট্র পরিচালনার স্বরূপ ছিল দুইটি দাবি, আর অর্থনৈতিক বিষয়ক ছিল তিনটি দাবি, আর নিরাপত্তা বিষয়ক রক্ষার্থে ছিল একটি দাবি। ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সাল। আর ছয় দফার সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্য হলো বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটা। তো ঘোষণা করা হয়, ছয় দফা দাবি ঘোষণা করা হয় তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা করেন। তো আমি দাবিগুলো আরও একবার পড়তেছি। প্রথম দাবি ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। দ্বিতীয় দাবি ছিল প্রতিরক্ষা ও পররাষ্ট্রবাদের সকল ক্ষমতা প্রাদেশিক সরকারের হাতে থাকতে হবে। তৃতীয় দাবি পৃথক ও সহজ বিনিময়যোগ্য মুদ্রা, আলাদা কেন্দ্রীয় ব্যাংক। পৃথক ও সহজে বিনিময়যোগ্য মুদ্রা ও আলাদা ব্যাংক, অবশ্যই মুদ্রা থাকলে আলাদা কেন্দ্রীয় ব্যাংক থাকতে হবে। আর চতুর্থ দাবি ছিল কর ধার্য ও শুল্ক আদায়ের ক্ষমতা, কর ধার্য করা এবং শুল্ক আদায়ের ক্ষমতা। পঞ্চম ছিল বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা, আমদানি ও রপ্তানি পৃথক পৃথক হিসাব, বৈদেশিক বাণিজ্যিক বাণিজ্য ক্ষমতা, বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা ও আমদানি রপ্তানি পৃথক পৃথক হিসাব। ষষ্ঠ, প্যারামিলিটারি বাহিনী গঠন। এক নম্বর দাবি ছিল এক নম্বর দাবি ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। দুই নম্বর ছিল পররাষ্ট্র প্রতিরক্ষা বাদের সকল ক্ষমতা প্রাদেশিক সরকারের হাতে থাকবে। তৃতীয় যেই দাবি ছিল পৃথক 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 সহজে বিনিময়যোগ্য মুদ্রা ব্যবস্থা ও পৃথক আলাদা কেন্দ্রীয় ব্যাংক থাকতে হবে। কর ধার্য ও শুল্ক আদায়ের ক্ষমতা, বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা ও আমদানি ও রপ্তানি বিষয়ক পৃথক হিসাব। ষষ্ঠ হচ্ছে প্যারামিলিটারি বাহিনী। এই ছিল ছয় দফা দাবি। এবং এই ছয় দফা দাবিকে কেন্দ্র করে উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ, সেখানে ছয় দফা দাবির খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এবং আনুষ্ঠানিকভাবে যেই তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে ঘোষণা করা হয়, এই তারিখটা বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।